এ ভাই, এ ভাই অভিনয় করেন না, আপনি কান্না করতে অভিনয় করেন না। গিরে আপনি গিরে। দর্শক, সি প্লাস টিভির ফেসবুক পেজে স্বাগতম। বর্তমানে রাজশাহী নগরের ওয়াসার মোড় এলাকাত কিছুক্ষণ আগে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটছে। ড্রাইভারের দুই নম্বর বাসের ড্রাইভারের যখন ট্রাফিক সার্জেন্ট যখন সিগন্যাল দিয়ে লগে লগে ওই সার্জেন্টের হামলা করে ড্রাইভার এবং হামলা করে তার বিভিন্ন জায়গায় জখম করছে। তার আরা দেহের ইতিমধ্যে তার মুখত চাবি দিয়ে গুঁতো মারিয়ে ছিদ্র করে ফেলি এবং গলা বিভিন্ন জায়গা আসর টাসর দিয়ে একদম থামসে দিয়ে দাগ করে ফেলি এবং আরা দেহের রক্তের চাপ, এটাও রক্তের চাপ। ট্রাফিক পুলিশ আসলে মনিরুজ্জামান অন্য আসলে আপনার উপর হামলা কেন করা হয়েছে একটু যদি বলতেন।
যে রাস্তা তো রানিং চলতেছে, ভদ্রলোক সামনে একদম পুরো রাস্তা বন্ধ করে দিয়ে যাত্রী নামাচ্ছে এবং উঠাচ্ছে অনেকক্ষণ পর্যন্ত। পাবলিকও দেখতেছে, বললো যে তার সে এক সাইড করে গাড়িটা এক সাইড করে যাত্রী নামাইলে সমস্যা হইতো না। পরে সে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, সামনে পুরো বন্ধ। সামনে আসার পর আমি সিগন্যাল দিলাম তারে, সে সিগন্যাল মানতে রাজি না। তারপর আমি সামনে গাড়ি সিগন্যাল দিয়ে দাঁড় করাইছি, ড্রাইভিং লাইসেন্স নিলাম, বললাম যে আপনি গাড়ি রাস্তার উপরে রেখে দাঁড়িয়ে আছেন কেন? বলে যে আমি যাত্রী নামাইছি। পরে আমি বললাম যে আপনি যাত্রী নামাইছেন ভালো কথা, গাড়িটা এক সাইড করে যাতে পিছনের গাড়িগুলো আসতে পারে, তা আপনি এক সাইড করে না নামে রাস্তার উপর রাস্তার উপরে কেন আপনি
ওয়াকিটকিটা বন্ধ করেন। হ্যাঁ, হুম, রাস্তার
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কেন আপনি যাত্রী নামাচ্ছেন? বলে যে বৃদ্ধ মহিলা, এই জন্য রাস্তার মাঝখানে আমি দাঁড়ায় আছি, দাঁড়ায় নামাইছি, সাইড করতে পারি নাই।
হামলাটা করছিল কেন?
পরবর্তীতে আমি বললাম যে আমি খেয়াল করছি পাবলিকও এক দুজন ছিল, সবার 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 কথা হচ্ছে সে অনেকক্ষণ দাঁড়ায় রাস্তাটা বন্ধ করছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করছে।
মানে হামলা উনি তো ডকুমেন্টস আছে মাত্র
পরে আমি নিয়ে মামলা দিছি তারে, মামলা দেওয়া শেষ করছি, সে আমার উপর থ্রেট, আমার এখানে ভিডিও আছে, সব কিছু অন করা আছে, সে আমার থ্রেট দিচ্ছে যে আপনি মামলা দিলে আমি আপনার দেখে ছাড়বো। পরে আমি মামলা স্লিপ দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে সে আমার এখানে এই যে চাবি দিয়া
চাবিটা
চাবি দিয়ে গুতাছে, চাবি দিয়ে গুতাতেছে।
এই চাবিটার
চাবি দিয়ে গুঁতো দিচ্ছে, চাবি চাবি দিয়ে গুঁতো দিচ্ছে।
চাবি দিয়ে
আগে এই যে
আচ্ছা, আপনারা তো ছিলেন যখন হামলা হচ্ছিল, তখন কি দেখেছেন একটু বলতেন।
আমি দেখেছি তো মামলা লিখেছে, মামলা লেখছে, কইছে মামলা লেখেন না, মামলা লেখেন না লেখেন না, এ দুইবার রিকোয়েস্ট করছে, তারপরে যখন মামলা হয়ে গেছে হয়ে গেছে যখন হয়ে গেছে তারপরে এবার ওই স্লিপটা ধরাই দিছে, স্লিপটা ধরাই দিছে, পরে স্লিপটা না নিয়ে হেরা তো চাবি ছিল, এই চাবিটার মাথাটা এরকম বাইর করে রাখা, মাথাটা চাবিটা দিয়ে আর কি এই জায়গাতে ঠুয়া মারছে, কি ঠুয়াটা মারছে পর এই জায়গাটা আর কি চাবিটা স্যারে কিছু বলে নাই।
হয়ে গেছে আর মারছে গুতা দিছে, রক্ত গেছে, কিছু বলে কিছু বলে নাই, রক্ত যাইতে আছে,
এই
আপনিও ছিলেন তখন?
মানে আমি গাড়ি নিয়ে যাইতেছি, আমি সিএনজি নিয়ে এই যাইতে যাইতেছি, উনি কিছু বলে নাই, উনি কিছু বলে নাই, তারপর বাড়াবাড়ি করে।
উনি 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 উপস্থিত ছিল। এখন ওই ড্রাইভার কই আছে?
ড্রাইভার এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে, মানে
একটু চলেন। দর্শক আসলে আচ্ছা, তার বিষয়ে কি আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ যে আমরা থানার গাড়ি ডাক দিছি, থানার গাড়ি ডেন্টাল সিটে জানানো হয়েছে, থানার গাড়ি আসতে হবে।
থানা পুলিশ আসতেছে। দর্শক, ইতিমধ্যে আর এতক্ষণ পর্যন্ত হইলাম এবং দেখাইলাম ইয়েন ওয়াসার মোড়ত একবার ট্রাফিক পুলিশের যখন পুলিশ যখন গাড়ির সিগন্যাল দেয় এবং ড্রাইভার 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 যখন গাড়ির রাস্তার মাঝখানে দাঁড় করে, মাঝখানে মাঝখানে দাঁড় করে এরা যখন প্রতিবন্ধকতা সৃষ্টি করে তখন পুলিশ সিগন্যাল এবং লগে লগে পুলিশের উপর হামলা করে এবং পুলিশের হামলা করে রক্তাক্ত করে। ইতিমধ্যে থানা পুলিশের পুলিশ সদস্য কিন্তু আসছি এবং আরো যতটুকু জানতে পারি এই যে ড্রাইভার, দুই নম্বর বাসের ড্রাইভার, তার উদ্দি তারও মোটামুটি সাধারণ মানুষজনে কিন্তু গণধোলাই দিয়ে এবং গণধোলাই দিয়ে তারা এক জায়গায় বউ করে কি তাই কান্নাকাটি করার। তবে এ ভাই, আপনি হামলা করছিলেন কেন? আপনি ড্রাইভার পুলিশের উপর হামলা করছেন কেন? ভাই, আপনি হামলা করছেন কেন?
স্যার, আমি একটা বৃদ্ধ মহিলা নামতেছি, আমি সেট করে এখানে দাঁড়াচ্ছি, আমাকে কি করছে, আমি বেঞ্চটা নামে আসতেছি, এখানে সামনে আসার সাথে সাথে স্যার আমাকে বলছে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান মিয়া।
আপনি আপনার আপনার গাড়ির মালিক কে? কোম্পানি কে?
কোম্পানি।
হ্যাঁ, কে? এই ভাই, ভাই অভিনয় করেন না, আপনি কান্না করতেছেন, অভিনয় করতেছেন।
আমাকে মারে, আমার আমার গিরে চলে
না না, গিরে আপনার গিরে কেটে ছুটে ফেলছে।
আমার
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার
সবাই তো এখানে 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 সবাই বলছে, সবাই বলছে পাবলিকে মারছে। আপনি তো এখন
পুলিশে কিছু বলে না আপনাকে, পুলিশে মারে না আপনাকে,
আপনি পুলিশের গায়ে হাত দিচ্ছেন কেন?
তুমি একটা ইয়া
দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আপনি এখন বলছেন আপনাকে, দাঁড়ান দাঁড়ান, একটু সাইলেন্ট। আপনি এখন বলছেন আপনার হাত পা ভেঙে ফেলছে, হাঁটতে পারতেছেন না। এখন আপনি দুজন পুলিশ ধরে রাখার পরেও তাদেরকে তো দশ কেন কেন কেন?
আমার ফ্যান খুলতো, দাঁড়ান, আমি ফ্যানটা খুলে খুলে ফেলে দিই, দেখেন আপনারা মারছে কিনা। মারে মারছে
হ্যাঁ, আচ্ছা, আপনি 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 তো আপনি তো আসলে আসলে কেন মারছে?
পাবলিকে মারছে, পাবলিক দুটো পাবলিক তাহলে বাইরে নিয়ে নিলে
পাবলিক মারছে। পাবলিকে পাবলিক কেন মারছে?
হ্যাঁ, পুলিশের উপর ঘুষি মারছে, আক্রমণ করছে।
দর্শক, আসলে উনতে লাগুন মূলত এই ড্রাইভার তেই খুব অ্যাগ্রেসিভ ভাবে গাড়ি চালার এবং রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করার কারণে তারা পুলিশ সিগন্যাল দেয় এবং এই রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং এর পরিপ্রেক্ষিতে পুলিশ তারা তিয়া করায়, পরে দেয় পুলিশের মধ্যে হামলা করে, পরে পাবলিক তারা আটক করে এবং পাবলিকই মূলত তারা আটক করে মারধর করে এবং এবং তাই এটা আর দেখি একজন এসআই সার্জেন্ট আছেন এবং দুজন কনস্টেবল আছেন। পাবলিক যারা জনগণ উপস্থিত আছেন তারা হর যে পুলিশে তারা ন মারে, বরঞ্চ পুলিশ তারা মামলা দিয়ে ব্যাকুড়াকে স্বীকারোক্তি দেন। তবে তাই তার স্বীকারোক্তি তারা পুলিশ মারে।
এই সাতজন পুলিশে মারছে, সাতজন পুলিশে মারছে।
আপনি আপনি তো এখন আটক হয়ে গেছেন।
ব্যথা পাচ্ছে এখানে, ব্যথা পাচ্ছে বলছি, আমি ব্যথা পাচ্ছি বলছি যে, ব্যথা পাচ্ছি বলছি যে এখানে।
পুলিশ মানে যে আপনি তো এছাড়া মানে নাই, এছাড়া মানলে
আপনি আপনি কাবা ঘর কসম করে বলেন, যদি পুলিশের নাম্বার বলছে
আমি তো রাস্তা দিয়ে গাড়ি দেখতেছি, আমি তো ড্রাইভার,
কোথায়? এখানে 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 সাতজন মারছে, সাতজন। এগুলো কি, এগুলো কি দেখেন, এগুলো।
দেখেন, এগুলো দেখেন, আমি ওনাকে রিকোয়েস্ট করে বলছি স্যার, আমি একটা মহিলা নামতেছে, একটা বৃদ্ধ মহিলা নামতেছে, বৃদ্ধ মহিলা নামতেছে, আমি ওনাকে নামাচ্ছি, ও আসার সাথে সাথে আমাকে সাট করে সাট করে মানে মামলা দিতেছে। বলছি স্যার মামলা দিয়ে একটা বৃদ্ধ মহিলা বৃদ্ধ মহিলা নামতে মোহাম্মদ হাসান মোরা
আসলে এই আপনার নাম, আপনার নাম কি বলছেন? আপনার নাম, বাড়ি কই আপনার? মোহরা, স্থানীয় মোহরাতে, স্থানীয় মোহরাতে।
মোর
আচ্ছা, আপনি এই যে সত্য কথা বলবেন, আজান দিচ্ছে রমজান মাস, সত্য আমি শেষ করি। আপনি যে পুলিশের গায়ে প্রথমে হাত তুললেন, এটাকে আপনি অন্যায় করেছেন কিনা?
আমি অন্যায় অন্যায় করছি, কিন্তু আমি ওনাকে স্যারকে বলছি স্যার আমি রিকোয়েস্ট করে বলছি ছয়টা দিন আগে আমি মামলাটা তুলে আনছি, আমি ছয় হাজার চারশো টাকা আমার বাবা বাচ্চার বউ বাচ্চার হোক তো আমি ইয়ে করে দিয়েছেন ছয় হাজার চারশো টাকা দিয়ে মামলাটা তুলে আনছি।
আমি আপনাকে
আপনি মামলা দিন স্যার, আমি রিকোয়েস্ট করি আপনার কাছে, একটা বৃদ্ধ মহিলা নামাতে যাই নামাতে যাই উনি আমাকে এখানে আসে মামলা দিতেছে, কোথায় আমি দিয়েছি তারপরে বসে নামাচ্ছি এখানে আসে আমাকে মামলা দিছে।
তো আপনি যে মারছেন, না না আপনি,
আমি বলছি স্যার মামলা দিয়ে না, পরে মামলা দিব তুই আমাকে স্যার আমি এক সাইডে দাঁড়াচ্ছি, এক সাইডে তারা বৃদ্ধ মহিলা কেন ব্যথা হচ্ছে ভাই, ব্যথা হচ্ছে বলছি যে, ব্যথা হচ্ছে বলছি আমার এখানে ব্যথা হচ্ছে বলছি, ব্যথা হচ্ছে বলছি এখানে স্যার আমার এখানে ব্যথা হচ্ছে বলছি যে আমার
আচ্ছা আপনি যে আপনি যে মারছেন, ভাই ভাই ওকে ওকে ওকে, আপনি যে মারছেন না, হ্যান্ডকাপ লাগালে জামায়াত করার জন্য না ভাই। শুনেন, আপনি যে মারছেন এটা অন্যায় হয়েছে কিনা বলেন।
আমাকে চারজন ধরে মারছে এখানে, আমার ফ্যান ট্যান সব ছেড়ে দিয়েছে, চারজন এখানে মারছে, চারজন চারজন পুলিশ মারছে, চারজন পুলিশ মারছে, চারজন চারজন পুলিশ মারছে এখানে, লাঠি লাঠি।
সর্বশেষ সর্বশেষ অর্ডার এইটুকুই হতে পারি, এই যে ড্রাইভার দুই নম্বর বছর ড্রাইভার, তার নাম হল মোহাম্মদ হাসান। হাসান মূলত জিসির মোড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে গাড়ি লইরে সামনের দিকে যান এবং এই সময় ওই সময় মূলত তারা সার্জেন্ট সিগন্যাল দেয় এবং সিগন্যাল দিতে সিগন্যাল অমান্য করে এবং রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যে পরিপ্রেক্ষিতে তারা মামলা দেয় এবং মামলা দেওয়ার হারণেই মূলত দেয় পুলিশের বিরুদ্ধে হামলা করে এবং পুলিশের বিরুদ্ধে অতর্কিত প্রথমে সেই চাবি দিয়ে হামলা করে পুলিশের মুকুর সোয়ালত আঘাত করে এবং রক্তাক্ত করে। পরবর্তীতে তারা সাধারণ মানুষজন আটক করে, সাধারণ মানুষজন তারা মোটামুটি গণতলায় জীব হইবে হালকা পাতলা দিয়ে দিয়ে তারা একটা বয় করে রাখে এবং ইতিমধ্যে থানা পুলিশ চলে এসেছি এবং তারা হ্যান্ডকাপ করে থানা হাজত যান এবং তার বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা এই ব্যবস্থা লইব এবং তার যে দাবি হাসানের ড্রাইভার যে হাসান, তার দাবি তার ছয় দিন আগে একখান মামলা ভাঙে নি, যে কারণে ক্ষিপ্ত হয়ে পুলিশের বিরুদ্ধে হামলা করছে। এইটুকুই আসলে আসলে নগরের ওয়াসার মোড় পুলিশের বিরুদ্ধে যে হামলার ঘটনা, এই ঘটনার সর্বশেষ।